আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে দু পা ফাঁক করে নিজের কাজ দিলাম, নিজের কাজ করে দিলাম ছেড়ে, মানে এই জিনিসটা, আহ, এই যে কাহিনীটা, এটা কোন জিনিসের সাথে করা হয়?
এই তো আপনাকে আমি আগেই বলছিলাম, উল্টা পাল্টা বললেন না, মাইর খাওয়ার চেষ্টা করেন। আমার গার্লফ্রেন্ডের সাথে দেখেন নাই, আপনি মহিলা মানুষের কথা বলবেন কেন?
আ- কথাটা আবার বলি, দু পা ফাঁক করে নিজের কাজ করে দিলাম ছেড়ে। বুঝলেন? ভাববা চিন্তা দেখেন এমন কি জিনিস আছে বলেন।
বলো তোরা, বলো তোরা কি করা যায়?
মাইর খাওয়ার ধান্দা।
আপনি আপনি হাসছেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমি ফারহান নিশু অনেক ভালো আছি। আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন কিছু ধাঁধা নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটির নাম জানেন, সবার জন্য ধাঁধা। আর আমি আজকে আসছি একটা নতুন পার্কে, আর যে পার্কে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, সবাই থাকে, স্বামী স্ত্রী থাকে, কারণ পার্ক বিনোদন হচ্ছে ঘোরার জায়গা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আহ, আমি আমার পাশে আহ, দুটা মানে লোকজনকে দেখতে পারতেছি, লোকজন বলতে গেলে কাপল, ঠিক আছে? ওনাদেরকে প্রশ্ন করব। এখন দেখা যায় সে প্রশ্ন যদি অ্যান্সার দিতে পারে দুই হাজার টাকা পাবে, এটা তো আপনারা জানেন। আর আপনারা যদি কমেন্ট লিস্টে ফার্স্টে ফার্স্টে অ্যান্সার গুলো দিয়ে দেন না, আপনারাও পাবেন, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, ওনাদেরকে প্রশ্ন করি। হ্যাঁ, আহ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আহ, আপনাদের পরিচয়?
আমরা girlfriend boy.
Girlfriend boyfriend, মানে আপনি গার্লফ্রেন্ড উনি বয়ফ্রেন্ড।
এই না না না,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে
ভুল বলতেছেন কেন? উনি বয়ফ্রেন্ড, আমি গার্ল।
উনি বয়ফ্রেন্ড, আপনি গার্লফ্রেন্ড। আপনাদের সম্পর্ক কতদিন হলো?
আজ দীর্ঘ সাড়ে পাঁচ বছর হয়ে যেতে পারে।
পাঁচ বছর।
বাবা, উনি বলে পাঁচ বছর, আপনি বলেন সাড়ে পাঁচ বছর। বাকি না না না, তা- তার মানে বাকি বাকি ছয় মাস কি অন্য কারোর সাথে সম্পর্ক ছিল?
মহিলা মানুষ তো, মহিলা মানুষ হিসাবটা বেশি রাখে, আর পুরুষ হিসাবটা না রে ভাইয়া, আপনি উল্টা পাল্টা বলতেছেন কেন?
তাহলে
আমার গার্লফ্রেন্ড বলছে পাঁচ বছর, ওরে ধরে নেন আপনি।
মানে বয়ফ্রেন্ড বলতেছে যে আমরা সাড়ে পাঁচ বছর রিলেশন করছি, গার্লফ্রেন্ড বলতেছে পাঁচ বছর। তার মানে বাকি ছয় মাস যে আছে সেই ছয় মাস হয়তো বা অন্য কাউকে নিয়ে এখানে ঘুরতে আসছিল। যাই হোক, আমি যদি আগে জানতাম তাহলে এখনই পেজগি বাজাই দিতাম। আমি চাই না পেজগি বাজাইতে, কারণ আমার নিজেরও কারোর সাথে সম্পর্ক নাই। অন্যের সম্পর্ক দেখে মাঝে মধ্যে জ্বলে, জ্বলার কোনো কারণ নাই। যে কাজ করতে আইছি সেই কাজটাই আগে করি, ঠিক আছে? সো ভাইয়া এবং আপি, আপনাদের একটা চান্স দেব, সেটা হচ্ছে আমি নিয়ে আসছি ধাঁধা, ঠিক আছে? আর আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, সেটা হচ্ছে আহ, সবার জন্য ধাঁধা, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা ধাঁধা ধরবো, যদি ধাঁধা একটি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনারা পাবেন দুই হাজার টাকা, মানে আজকে বলতে প্রায় সাত দিন ঘুরতে পারবেন এমন টাকাই পাবেন, ঠিক আছে? আর যদি না করেন তাহলে এই যে আপনার গার্লফ্রেন্ডে নিয়ে ওই যে ই করবেন, হকার্স মার্কেটে যাবেন, ষাট টাকার একটা জুতা কিনে দিবেন, এই বাদ বাকি টাকা দিয়ে এক হাজার টাকা বাঁচাবেন, এরকম করতে পারবেন। আর তাহলে কি আপনি আমাদের সাথে খেলবেন? মানে আপনি একাই খেলেন, আপু আবার মাইন্ডে নিতে পারে। যাই হোক, আপনি কি এই অ্যান্সারের খেলা খেলি রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি, আপনি বলতে পারেন।
আপনিও রাজি আছেন?
হুম।
রাজি থাকলে এক চাপুন।
এক সপ্তাহ পারে আপনি উল্টা পাল্টা প্রশ্ন করেন, মাইর খাওয়ার চেষ্টা করেন না।
না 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 ভাইয়া, ভাই আমি একটা কথা বলি আগে। না না না, শোনেন শোনেন, আচ্ছা আচ্ছা, না না ভালো কথা বলছেন।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এখানে আছে, আপনি ঠিকভাবে কথা বলবেন, ভদ্রভাবে কথা বলবেন,
আমি একটা কথা বলি, আমার আমার কিন্তু কোশ্চেন গুলো হচ্ছে নেগেটিভের মতোই হবে, বাট অ্যান্সার গুলো কিন্তু পজিটিভ। কেউ নেগেটিভ ভাববেন না, ঠিক আছে? অ্যান্সার গুলো দিতে পারলে তো লাভ আছে, না দিতে পারলেও আমি লাস্টে বলে দেবো, সমস্যা নেই। যাই হোক, আমি কি অ্যান্সারটি করতে পারি?
করতে পারেন।
করতে পারি?
হুম, ওকে।
অ্যান্সার না, আমি বলছি অ্যান্সার। আপনারা তো অ্যান্সার, আমি যদি অ্যান্সার বলে দিই তাহলে টাকা তো আমি গেলাম। বলে আপনি কোশ্চেন করবেন, আমি কি কোশ্চেন করতে পারি?
হুম বলেন।
করব।
হুম।
তো আপনারা রেডি থাকেন, আমি কোশ্চেন করতেছি। কোশ্চেন করা মাত্রই যে ফার্স্টে কমেন্ট করবে, ঠিক আছে, সে কিন্তু দুই হাজার টাকা আমারে দিবে। আচ্ছা যাই হোক, বাদ দেন, আমার যাই হোক মজা করতেছি।
আপনারে দুই হাজার টাকা দিব।
আমার কোশ্চেনটা হচ্ছে আপনি যে মাইকটা দিয়েন না, ঠিক আছে, আবারও কইতাছি, এটা কিন্তু নেগেটিভ শোনা গেলে পজিটিভ, ঠিক আছে? আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে দু পা ফাঁক করে নিজের কাজ দিলাম, নিজের কাজ করে দিলাম ছেড়ে, মানে এই জিনিসটা, এই যে কাহিনীটা, এটা কোন জিনিসের সাথে করা হয়?
এই তো আপনাকে আমি আগেই বলছিলাম, উল্টা পাল্টা বললেন না, মাইর খাওয়ার চেষ্টা করেন। আমার গার্লফ্রেন্ডের সাথে দেখেন নাই, আপনি মহিলা মানুষ কথা বলবেন কেন?
কথাটা আবার বলি, দু পা ফাঁক করে নিজের কাজ করে দিলাম ছেড়ে, বুঝেন, ভাববা চিন্তা দেখেন এমন কি জিনিস আছে বলেন।
বলো তারে, বলো তারে কি করা যায়?
মাইর খাওয়ার ধান্দা।
আপনি আপনি হাসেন না, ঠিক আছে? আপনি হাসলে কিন্তু আমার ক্ষতি হইব। আপনি হাসলে আমার ক্ষতি হইব এই কারণে যে উনি ভাববে যে মনে করেন যে খারাপ খারাপ কথা বলছি, উনি তো পিটানি শুরু করে দেবো, পরে আমার সবকিছু যাইবো, আমার চাকরি চলে যাবো।
আমার কিন্তু সেটাই মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
আপনি খারাপ কথাটাই বলছেন।
আচ্ছা আপনি বলেন, আপনি কোনো কথা বলতে পারবেন না, বলেন বলেন।
খারাপ কথা তো বলছেন আপনি।
তুমি বলো তারে, আমি মার দিয়ে দিই একটা আজকে।
মার
আচ্ছা দুই হাজার টাকা নেওয়ার শখ আছে উনি।
আপনি যে প্রশ্ন করেন দুই হাজার টাকা
এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আপনারা আপনাদের একটা কথা বলি, মানে উনি অ্যান্সার দিতে চাইতেছে, উনি ভাবতেছে উনি করতে দেবে না, কারণ কি জানেন, ওই যে দুই হাজার টাকার মার্কেটিং করে দেওয়া লাগবো আর ভয়ে। ঠিক আছে আপনি, আমি অন্য কারো কাছে যাই, আপনাকে দুই হাজার টাকা নেওয়া লাগবে না। আপনার একটা ধমক দেন না কি লেগে আপনি আপনি অ্যান্সার দিবেন, উনি দুই হাজার টাকার লোভে মানে আপনার মার্কেট করে দেওয়া লাগবে, এর লেগে মনে করেন যে অ্যান্সার দিতে কইতেছে না।
না, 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 আমি আনসারটা দিব।
এখন আপনি কোন কি করবেন, অ্যান্সার দিবেন?
উম আমি আনসার দিব।
পারবা এটা? এটা এমন কথা বলছো তুমি জানো?
উম চেষ্টা করে দেখি।
দেখো তাহলে
আচ্ছা
ওকে, চুপ থাকবা।
ঠিক আছে।
দেখছেন কি প্রশ্ন, আপনি একটা পুরুষ মানুষ হয়ে পারতেছেন না, একটা মেয়ে মানুষ অ্যান্সারটি দেবে। আচ্ছা বলেন।
আচ্ছা, হুম, কি হতে পারে?
আবার বলবো প্রশ্নটা।
হুম, আবার।
দুপা ফাঁক করে নিজের কাজ করে দিলাম ছেড়ে,
দোপা ফাঁক করে নিজের কাজ করে দিলাম ছেড়ে।
এই বাক্যটা কোন কাজে প্রয়োজন হয়, কোন কাজ করতে প্রয়োজন হয়, হুম হুম কি কাজ করা হয়, হ্যাঁ কি কাজ করা হয় ওটাই।
মানে প্রয়োজন হয়। কোন কাজে প্রয়োজন হয়, মানে কোন কাজে ব্যবহার করা হয়? কি কাজ করা হয়, কি কাজ করা হয়? উম,
আপনাদের আগে তো কমেন্ট বক্সে সবাই লেখা ফেলাইতেছে, তাহলে আপনারা এখানে দেরি করতেছেন কিসের জন্য? এটাই বলতেছেন, বলেন।
ও, ভাবতে তো একটু সময় দিবেন না?
সময় দেন।
কতক্ষণ? এক ঘন্টা?
না, সর্বোচ্চ এক মিনিট,
না না না, এত না, এত না,
কয় মিনিট?
এক মিনিট।
না সর্ব
ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন, তেপ্পান্ন, বান্ন, বিশ, উনিশ, আঠারো, সতেরো, মাঝখানে চলে গেছে।
এই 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 শোনেন ভাই, ভাই মানে সুপারি
হ্যাঁ কি বলেন? সুপারি
না, এই এই না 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 শোনো, এই যে সুপারি কাটে ওটার কি নাম কয়?
এই আমি বলি তো সরতা, সরতা।
সরটা।
কি ভর্তা?
ও ভর্তা না, সর্তা সর্তা।
হইলো না, হইলো না, না না না, ভর্তা, ভর্তা কি এই দুই পা ফাঁক করে ভর্তা করা হয়? এটা কোনো কথা আপনারা কোন?
ভাইয়া ভাইয়া ভাইয়া,
না না ভাইয়া, আপনারা কিন্তু একদম খারাপ কথা কইছেন। ভর্তা দুই দুই পা ফাঁক করে ভর্তা করা হয় কোন তো আপনারা, এটা কোনো কথা হইলো?
ভর্তা নয় তো
ভাই, আপনি যখন পান খাবেন সুপারি লাগবে, সুপারি আপনি কাটবেন কি দিয়ে?
ভাইয়া, সুপারি কাটার জন্য সর্তা বলছি, সর্তা।
আমাদের ওইখানে কয় জাতা, মানে আমি সিরাজগঞ্জ থাকি তো ওই জায়গায় জাতা বলে। আচ্ছা যাই হোক, এটা কিভাবে জাতা হয় আমাকে বলেন তো?
ভাই ঝাতা আমার আমাদের বলি, আমাদের ময়মনসিংহ ভাষার মাধ্যমে আছে যেটাই সবসময় আঞ্চলিক ভাষা।
হুম দুজনে ময়মনসিংহ?
হ্যাঁ, আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ তারই আপনার ময়মনসিংহের ভাষা কইতে পারেন না?
না, হেতে তো হেতের ভাষা করতে যেতে আমরা আলা সিংহা ভাষা যেতে হবে।
কোন ভাইয়া কোন, আমি দেখি বুঝি কিনা কোন।
না, আমাদের যা প্রকৃতি ভাষা হলো ময়মনসিংহের। ময়মনসিংহে আমাদের বাপ দাদা দাদা দাদি কথা বলি।
আচ্ছা আমি গেলাম গা, দুই হাজার টাকা দিতে পারবো না বুঝছেন?
হ্যাঁ, না ভাইয়া, এটার নাম কিন্তু সর্তাই হবে।
না রে ভাই, আমাদের উত্তর দিয়ে যাবেন না, আমাদের টাকা দিয়ে যাবেন, আমরা উত্তর দেননি
আরে মিয়া টাইম চলে গেছে গা, আমি দুই হাজার টাকা দিতে আবার কষ্ট লাগতেছে পাগল। আমি কি করবেন কোন?
ভাই। সরতা,
সরতা লক করে দিমু, লক করে দিমু।
সুপারি কাটার সর্তা। লক লক
ভাই আপনার অ্যান্সারটি দুঃখজনক ভাবে বলা যাইতেছে, কি বলা যাইতেছে?
সরতা।
সর্তা।
আপনার অ্যান্সারটি সঠিক হইছে, আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। তবে আপনার বিকাশ নাম্বারটা দেন।
ঠিক আছে, number zero one seven zero one seven.
হ্যাঁ Zero one seven, এক মিনিট দাঁড়ান আমার লোক দিক টাকা। যাই হোক আপনারা পেয়ে যাচ্ছেন জিরো ওয়ান সেভেন, আর নাম্বারটি দেওয়ার দরকার নাই, নগদ সগদ পেয়ে যাইতেছেন। এই নেন,
এক হাজার দিবেন কেন? আমার দুইজন দুই হাজার দিবেন।
এটা এক হাজার ধরেন, এই নেন, এটা আপির সব দায়িত্ব আপির, কারণ অ্যান্সারটা আপি দিয়েছে।
হ্যাঁ, এক হাজার না, এক হাজার নেবো কেন? উত্তর দেন।
ধরেন এনার একটা টাকাও দিবেন না, ঠিক আছে, বাড়িতে নিয়ে যাবেন। এখন যাই হোক, ওকে ধন্যবাদ আসিয়া, নিজের খেয়াল রাখবেন ভাইয়া, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই
আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ অ্যান্সারটি ভালো হয়েছে, অ্যান্সারটি আপনি দেন না। আচ্ছা এ না আবার চট থাপড় মারতে পারেন।
এই।
মিয়া,
আ- আরে ভাই, এটা তো মজা করতে পারি তাই না, হঠাৎ করে লাগিয়েছে। আচ্ছা সরি গাইস, আসসালামু আলাইকুম। আহ, আজকের মতো বিরতি নেই, ঠিক আছে? কারণ অ্যান্সারটি তো দিয়েই দিছে, আমি ভাবছিলাম যে অ্যান্সারটি আপনারাও দিয়ে দিছেন কিনা। আচ্ছা যাই হোক, যদিও দিয়ে থাকেন তাহলে তো ভালো, ঠিক আছে? আহ আপনারা টাকা পয়সা পাবেন, সমস্যা নাই। তো আজকের জন্য tata, bye bye, next time আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।